Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পার্ট 20 পৃষ্ঠা নং-২৩০ ভিডিও পার্ট নং 4 করব। বিভিন্ন ব্যাসার্ধের বৃত্ত আঁকি ও তাদের বিভিন্ন অংশ খুঁজি। 4 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি বৃত্ত আঁকি। তাহলে প্রথম কাজ কি করব? প্রথমে স্কেলের সাহায্যে 4 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ নিলাম। তাহলে প্রথমে আমরা স্কেল দিয়ে 4 সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখাংশ নেব। তাহলে দেখো 0 থেকে 4, তাহলে 4-এর সোজা করে একটি বিন্দু দেব আর 0 সোজা করে একটি বিন্দু নেব। মনে রাখবে দৈর্ঘ্য মাপতে গেলে কিন্তু স্কেলের 0 থেকে মাপযোগ করতে হয়। এবার এই যে দুটো বিন্দু দেখতে পাচ্ছি, এই দুটো বিন্দুকে আমরা যোগ করব। স্কেলকে শক্ত করে চেপে ধরতে হবে। এরপর নিলাম, তার নাম দিলাম এবি। কেমন করে দেব পাশে দেখিয়েছে, এক প্রান্তে এ আর এক প্রান্তে বি। তাহলে এই প্রান্তে এ দেব, এই প্রান্তে বি দেব। যেহেতু সরলরেখাংশটি 4 সেমি, তাহলে উপরে আমরা লিখে দিব 4 সেমি দিয়ে ডট দেব। কেন? এর পুরো অর্থ হচ্ছে সেন্টিমিটার। কম্পাসের কাঁটা এ বিন্দুতে বসিয়ে, বলছে কম্পাসের কাঁটা এ বিন্দুতে বসিয়ে বি বিন্দুতে পেন্সিল রেখে দূরত্ব ঠিক করে নিলাম। তাহলে এর মধ্যে দূরত্বটা ঠিক করব। তাহলে দেখো এতে আমরা কাঁটা রাখি আর বিতে আমরা পেন্সিলটা নিয়ে আসব। এতে কাঁটা রাখবো, বিতে পেন্সিল, বিতে পেন্সিল নেওয়ার পর এবার দেখো পরে কি বলেছে যে এ বিন্দুতে বসে এবি দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে কম্পাস ঘুরিয়ে নির্দিষ্ট বৃত্ত পেলাম। তাহলে আমরা কি করব, এখানে কোথাও এই পৃষ্ঠার মধ্যে কোথাও আমরা এখানে ধরে নাও একটি বিন্দু নিলাম, এখানে একটি নির্দিষ্ট বিন্দু নিলাম। নেওয়ার পর সেই যে মাপটা নিয়েছি এখানে কাঁটাটা বসাবো। কাঁটা বসিয়ে এভাবে আমরা এটিকে এভাবে ঘোরাবো। যে প্রান্ত থেকে শুরু করেছি সেই প্রান্তে কিন্তু আমরা পেন্সিলটি নিয়ে আসব এভাবে। দেখো যুক্ত হয়ে গেল। তাই এটা কি বৃত্ত।
যার ব্যাসার্ধ হচ্ছে 4 সেমি। তাহলে কি করে ব্যাসার্ধ দেখাবো? এই যে দূরত্বটা, কেন কি কাটা এখানে বসিয়েছি, পেন্সিল এভাবে ঘুরিয়েছি, তাহলে আমরা স্কেলটি সোজাভাবে ধরে যে কোনো এক পাশে, হয় এই পাশে নতুবা এই পাশে। তো এবার আমি এ পাশটায় ধরো এভাবে যোগ করলাম, তাহলে এটা কত সেমি? এটা হচ্ছে 4 সেমি। সেমি যেখানে ছেদ করলো সেটা নাম দিয়ে দিই এ, আর এটা হচ্ছে বি। তাহলে এ বি ব্যাসার্ধ নিয়ে আমরা একটি বৃত্ত অঙ্কন করলাম। এই যে দেখো এখানে দেখিয়েছে, কাঁটাটা মাঝখানে রেখে এভাবে আমরা ঘোরাবো। বৃত্ত আঁকার চেষ্টা করি, যার ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে 1 নাম্বার 2 সেমি। তাহলে 2 সেমি দিয়ে আমরা একটি বৃত্ত অঙ্কন করব। প্রথমে আমরা স্কেল দিয়ে 2 সেমি মাপ নেব, 2 সোজা করে একটি বিন্দু নেব আর 0 সোজা করে একটি বিন্দু নেব। এবার এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। করার পর এখানে নাম দেব, এর প্রান্তবিন্দুর নাম দিয়ে দিলাম পি, এর প্রান্তবিন্দুর নাম দিয়ে দিলাম কিউ। দেওয়ার পর এবার আমরা যে কোনো একটা বিন্দুতে কাটা রাখবো। ধরুন কিউএ যদি কাটা রাখি তাহলে পেন্সিল নিয়ে আসতে হবে পি বিন্দুতে, নিয়ে আসলাম। এবার এটা তুলে আমরা যে কোনো জায়গায়, পৃষ্ঠার মধ্যে যে কোনো জায়গায় এখানে কাঁটাটি বসিয়ে এভাবে আমরা একটি বৃত্ত অঙ্কন করব। দৃঢ়ভাবে চেপে ধরে, অর্থাৎ শক্ত করে চেপে ধরে এভাবে আমরা যেখান থেকে শুরু করেছিলাম সেটাকে যুক্ত করব। তাহলে হয়ে গেল বৃত্ত। আঁকার পর আমরা এর বৃত্তের কেন্দ্রকে এবার আমরা স্কেল দিয়ে যে কোনো এক পাশে এটাকে যুক্ত করব। যুক্ত করার পর এর নাম ছিল পি কিউ, তাহলে এখানে পি দিই আর এখানে কিউ। এটা কত সেমি ছিল? 2 সেমি। তাহলে পাশে আমরা অর্থাৎ সেন্টিমিটার। এরপর 3 সেমি মাপ নিয়ে আমরা একটি 3 সেমি ব্যাসার্ধ মাপ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করব। তাহলে প্রথমে আমরা স্কেল দিয়ে স্কেল বসিয়ে 3 সেমি মাপ নেব। 3-এর সোজা করে একটি বিন্দু নেব, আর 0 থেকে যেহেতু মাপ যোগ করতে হয় তাহলে 0 সোজা করে একটি বিন্দু নেব। এবার এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। এর প্রান্তবিন্দুর নাম দিয়ে দিই এ, আর এটার প্রান্তবিন্দুর নাম দিয়ে দিই বি। আর যেহেতু এটা 3 সেমি তাহলে এখানে ছোট করে আমরা লিখে দিব 3 সেমি অর্থাৎ সেন্টিমিটার। এবার আমরা পেন্সিল কম্পাস দিয়ে যে কোনো একটা বিন্দুতে আমরা কাটা বসাবো, আর একটা বিন্দুতে আমরা পেন্সিল বসাবো। এর মাপ নিয়ে এবার আমরা এখানে কোথাও কাঁটাটাকে শক্ত করে চেপে ধরে একটি বৃত্ত অঙ্কন করব এভাবে। এই হচ্ছে বৃত্ত। এবার আমরা কি করব, এই বৃত্তের কেন্দ্র থেকে আমরা স্কেল বসিয়ে যে কোনো একটা পাশে এভাবে যুক্ত করব। করার পর এর প্রান্তবিন্দুর নাম দেব যেটা কেন্দ্র এ, আর এখানে নাম দেব বি। তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে 3 সেমি অর্থাৎ 3 সেন্টিমিটার। তাহলে এই কোশ্চেনের উত্তর এটা। আর এখানে 1 নাম্বার কোশ্চেনের বৃত্ত এটা, আর এখানে 4 সেন্টিমিটার এর বৃত্ত হচ্ছে এটা। প্রথমে আমরা 3.5 সেমি স্কেল দিয়ে মেপে নেব। তাহলে 3.5 কি করে মাপবো? এই যে দেখো 3, 3-এর ডান দিকে যাব, দশমিক 1, 2, 3, 4, 5, এই যে লম্বা দাগটা দেখতে পাচ্ছি সেখানে একটি বিন্দু নেব, এটা হচ্ছে 3.5। আর এখানে আমরা 0 সোজা করে একটি বিন্দু নেব। এবার এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। এর এক প্রান্তের নাম দিই পি আর এই প্রান্তের নাম দিই কিউ। 3.5 সেমি অর্থাৎ সেন্টি। এবার আমরা এর মাপ নিয়ে একদিকে কাটা বসাবো, একদিকে পেন্সিল বসাবো। বসে সেই মাপ নিয়ে এখানে আমরা এটাকে শক্ত করে কাঁটাটিকে চেপে ধরে এভাবে একটি বৃত্ত অঙ্কন করব।
এই হলো একটি বৃত্ত। এবার বৃত্তের কেন্দ্র থেকে আমরা যে কোনো এক পাশে স্কেল বসিয়ে যুক্ত করব। করার পর এর যে প্রান্তবিন্দু বা কেন্দ্র, নাম দেব পি আর এখানে দেব কিউ। এর ব্যাসার্ধ হচ্ছে 3.5 সেমি অর্থাৎ সেন্টিমিটার। তাহলে এই কোশ্চেনের বৃত্ত হচ্ছে এটি আর প্রশ্নটা হচ্ছে এটা। এরপর 4 নম্বর 2.8 সেমি দিয়ে ব্যাসার্ধ নিয়ে আমরা একটি বৃত্ত আঁকব। তাহলে প্রথমে আমরা স্কেল দিয়ে 2.8 দৈর্ঘ্যের একটি বাহু মেপে নেব। 2.8, দুইয়ের পরে দশমিক 1 2 3 4 5 6 7 8, এর সোজা করে আমরা একটি বিন্দু দেব আর শূন্য সোজা করে একটি বিন্দু নেব। এবার এই দুটো বিন্দু আমরা যুক্ত করব। এর প্রান্তবিন্দুর নাম দেব পি আর একদিকে কিউ। 2.8 সেমি অর্থাৎ সেন্টিমিটার। এবার এর এক প্রান্তে আমরা কাটা রাখবো আর এক প্রান্তে আমরা পেন্সিল রাখবো। এর মাপ নিয়ে এখানে আমরা কোথাও এক জায়গায় বসে একটি বৃত্ত অঙ্কন করব। এভাবে আমরা এটিকে যুক্ত করব। এবার এই যে বৃত্তের কেন্দ্র যেখানে আমরা কাঁটাটি রেখেছিলাম, এখান থেকে আমরা স্কেল দিয়ে যে কোনো একদিকে যুক্ত করব। এখানে বসে এভাবে যুক্ত করব। করার পর এই প্রান্তর নাম দেব পি, যেটা বৃত্তের কেন্দ্র, আর এই প্রান্তের নাম দেব কিউ। এটি হচ্ছে 2.8 সেমি অর্থাৎ সেন্টিমিটার।
এই বৃত্তগুলো আঁকতে গিয়ে জানলাম যে একটি নির্দিষ্ট বৃত্ত আঁকতে একটি নির্দিষ্ট বিন্দু ও একটি নির্দিষ্ট দৈর্ঘ্যের ড্যাশ দরকার। তাহলে একটি নির্দিষ্ট দৈর্ঘ্যের ব্যাসার্ধ দরকার, ব্যাসার্ধ দরকার। তাহলে একটি নির্দিষ্ট বৃত্ত আঁকতে একটি নির্দিষ্ট বিন্দুর প্রয়োজন ও একটি নির্দিষ্ট দৈর্ঘ্যের ব্যাসার্ধ দরকার। ভীষণ ইম্পর্টেন্ট লাইন, এটা মনে রাখবে। এখান থেকে একটি নির্দিষ্ট বৃত্ত আঁকতে কি প্রয়োজন? একটি নির্দিষ্ট বিন্দুর প্রয়োজন আর একটি নির্দিষ্ট ব্যাসার্ধের প্রয়োজন। এরপর পরবর্তী পার্ট নাম্বার 5-এ আমরা বাকি আলোচনাটুকু করব।